সালামু আলাইকুম। আমি একজন মুরব্বীর সাথে বসে কথা বলতেছি। ওনার পারিবারিক অবস্থা, একজন অসুস্থ রোগী, শ্বাসকষ্টের রোগী। উনি বাসা থেকে কিছু টাকা নিয়ে আসছে ওষুধ কেনার জন্য আর বাজার করার জন্য। মানুষের কাছ থেকে হাত পেতে পেতে বাজারের জন্য কিছু টাকা উঠাইছে। পাশাপাশি টাকাগুলি আমাকে উনি দেখাইলো। দেখানোর পরে এক পর্যায়ে সব কথা শুনলাম। তা শোনার পরে উনি আমাকে মাথায় হাত বুলিয়ে আমার জন্য দোয়া করে উনি চলে গেছে। ওই বিষয়টা আমার এতটুকু খারাপ লাগছে, একটা মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, সে আসলে বুঝতেও পারে নাই যে ব্যথাগুলি বলছে, যে আমি তাকে আবার খুঁজে অনেক দূর থেকে তাকে খুঁজে আবার বের করে নিয়ে আসলাম। যে উনি যে আবেগগুলি বলছিল সবগুলি আমি শুনছি। শোনার পরে এখন তাকে আবার আমার সাথে নিয়ে এসে এক জায়গায় বসায় তারপর আমি ওনাকে বললাম যে আপনি একটু অপেক্ষা করেন, আপনার যা যা চাহিদা আছে মনের, যে বাজারের কথা বলছেন আমি এগুলি নিয়ে আসতেছি, আপনি একটু কষ্ট করে এখানে বসেন। তখন আমি মাছের বাজারে চলে গেলাম, ওনার জন্য একটা মাছ নিলাম। মাছের পরে আমি সবজির বাজারে, কাঁচা সবজির বাজারে চলে গেলাম। ওইখান থেকে ডাল, আলু, পেঁয়াজ নেওয়ার পর আমি গেলাম ওই ডেঙ্গার দোকানে, ওইখানে শাক সবজি আছে, ওইখান থেকে কিছু শাক সবজি, তারপর চাউলের দোকানে গিয়ে ওনার জন্য চাউল নিলাম। তারপর ওনার কাছে ফিরে আসলাম। তখন সবগুলি তাকে দেখাইলাম। দেখানোর পরে সে অনেক আবেগ আপ্লুত। তখন তাকে আমি বললাম যে এগুলি সে হাতে করে নিয়ে যেতে পারবে না, বয়োজ্যেষ্ঠ মানুষ। তখন তাকে আমি দৌড়ে নিয়ে গেলাম একটা রিক্সার কাছে। ওই রিক্সার ভাড়া দিয়ে ওনাকে আমি রিক্সায় উঠাই দিলাম ওনার বাড়িতে পৌঁছে যাওয়ার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। পরবর্তীতে আরো কোনো অসহায় মানুষকে নিয়ে আপনাদের পাশে আসতেছি। ভালো থাকবেন।